বিসমিল্লাহির রহমানির রহিম। চার কাঠা জমিন, উত্তরা উত্তরখান সামুর খানের মাঝে। ওই যে একটা সীমানা দেখছেন, এই যে একটা সীমানা, ওইখান থেকে সোজা এই আর একটা সীমানা, এই যে আপনার গোড়াতে সীমানা আছে, এই যে আর একটা সীমানা আছে। আমি সীমানার পাশে পাশে যাই আপনাদেরকে দেখাই দিচ্ছি। চার কাঠা জমিন, বাজার মূল্য হিসাবে অনেক দাম কম আছে। দেখেন রাস্তার জায়গাও ছেড়ে দিয়ে রেখে দিচ্ছেন, রাস্তার যাওয়ারও আছে। একেবারে পুরোটা উঁচা জমিন দেখতে পারেন। এগুলা বৃষ্টির ক্ষণিকের পানি চলে যাবে। এই যে সীমানা, এই দেখেন সীমানা, বাজার মূল্য হিসেবে অনেক কম আছে। আল্লাহর রহমতে এখান দিয়ে সবই বড় বড় বিল্ডিংগুলো হইতেছেন, দেখতেছেন সবাই। এগুলা কিন্তু সব বাপদাদার পৈতৃক সম্পদ। এই খুঁড়াটা আপনি দেখতে পারেন, এই যে দেখেন, এই একটা খুঁড়া, এই আর একটা খুঁড়া, এই আর একটা খুঁড়া, এই আর একটা খুঁড়া লইয়া একেবারে ওই ওয়াল সোজা পুরাটাই চার কাঠা জমিন। যে ভাই যেখান থেকে দেখেন, দেশি বিদেশি, আমরা ভাই এই দেশের মধ্যে আমরাও নিজেরা কষ্ট করে কদ্দুর জায়গা জমিন কিনছি, আমরা মানুষের দুঃখ দুঃখ বুঝি। আসেন, আগাই আসেন, নেন, নেন না নেন, আসেন, দেখতে পারবেন, দেখে যান, সমস্যা নাই, কোনো আপত্তি নাই। আপনাদের পছন্দ হইলে কাগজ নিয়ে যাবেন, দশ জায়গায় দেখবেন, পরক্ষণে আসি কথাবার্তা বলবেন, সমস্যা নাই। আসেন। এই যে সীমানা সব গাড়াও আছে। এখন কিন্তু একেবারে রোদের কি সুন্দর রাস্তা রাইখা দিছে আরেকজনের জন্য, আরেক নিচে যাওয়ার জন্যে এখান দিয়েও রাস্তা রাইখা দিছে। দুই পক্ষের রাস্তাটা একটু দেখেন, এখান থেকে আপনি এখান পর্যন্ত এই দেখেন, রাস্তার জন্য জমিন রেখে সে সুন্দর মতন দিয়ে গেছেন, দুই পক্ষে মিলাইয়া, দুই পক্ষে মিলাইয়া কি সুন্দর রাস্তাটা রাইখা গেছেন। এখানে বারো ফুট রাস্তা রাইখা দিয়ে গেছেন। হয়তো যদি কোনো কথার মাধ্যমে এক সাইড আপনি ধরবেন, এক সাইড মালিকে যাবে বা আপনার একই কথার মাধ্যমে সেটা সমাধান হবে। এখানে চার কাঠা জমিন, যে যেখান থেকে দেখতে পারেন আমাদের দেখেন, কথা বলেন, আমাদেরকে কল করেন, আমাদের কল করে আমাদের অ্যাড্রেস জানেন। আজমপুর দিয়েও আসতে পারবেন, এয়ারপোর্ট দিয়েও আসতে পারবেন, আবদুল্লাপুর দিয়েও আসতে পারবেন। পূর্বস্থল থেকে যদি আসে, তিনশো ফুট দিয়েও যদি আসেন, তাইলে এখান দিয়ে উলুখেলা হইয়া তেরমুখ হইয়া আপনি আমাদের উত্তরখানের মাঝে আসতে পারবেন, কোনো টেনশন নাই। আল্লাহ যদি বাঁচায় রাখে, যেই ভাই যেখান থেকে থাকেন আসবেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম।
উত্তরা উত্তরখান, চামুরখান মাঝামাঝি মধ্যখানে আপনাকে চার কাঠা জমিনের ভিডিও করার জন্য আমি বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করেছি। এই আমার চলাচলের রাস্তা, আমি যাচ্ছি। প্লটটা আপনাকে দুইটা রাস্তা মোড় ঘুরে যেতে হবে। সরজমিনে চলে যাচ্ছি। জমিনের রাস্তা যত বড় হবে জমিনের দাম তত বেশি হবে। যখন যেভাবে এখনও রাস্তাঘাটের কাম চলে, এই হলো আপনার প্রত্যেক জমিনের রাস্তা যাবার। প্লটটা কিন্তু ভিতরে যেতে হবে আপনার এই রাস্তা দিয়ে চিরকাল ভবিষ্যৎ পর্যন্তই। আসেন আমাদের এই জায়গায় আসি, দেখেন, দেখে যান, পছন্দ হলে নিবেন, পছন্দ না হলে সই সালামতে আসবেন, সই সালামতে যাবেন। এই সরজমিনে আমি আসছি। এই যে সীমানা গাড়া, এই যে এক সীমানা, এই আর একটা সীমানা দেখাই দিচ্ছি। এখান থেকে কিন্তু আরেকজনের জন্য ছয় ফুট রাস্তা রাখা আছে, ভালো আলহামদুলিল্লাহ। এই যে আর একটা ছয় সীমানা, এখানে কিন্তু চার কাঠা, এই যে চার কাঠার সীমানা এক ওই যে।